ইয়ো হাসবেন গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি আবেশ করেছি, তো প্রবেশ করেছি। আমাদের যে বর্তমানে Bhaiya pass রয়েছে, যে লাস্টে আমাদের 100 লেভেলের উপরে গেলে ক্রেট দেয়, সে আজকে আমরা সেই ক্রেটগুলো ওপেন করব। আমার কাছে বর্তমানে ক্রেট রয়েছে 31টা। এই ক্রেট ওপেন করে দেখবো আজকে আমাদের ক্রেটে কি দিবে। তো বেশি বকবক না করে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, প্রথমত আমাদের ক্যারেক্টার চেঞ্জ করে নিতে হবে যদি ভালো কিছু আইটেম রিওয়ার্ড পেতে চাও। তাহলে ক্যারেক্টার চেঞ্জ করে নেওয়ার পর বট ক্যারেক্টার এবং বট ড্রেস আপ নিয়ে আমাদের যেতে হবে গেমের সেটিং এবং চেঞ্জ করতে হবে যে গেমটাকে ক্লিয়ার ক্যাচ এবং একটা।